এই কচু টানো।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধু, যা গরমে ভোগ করলাম বুঝলেন, মাথাটা খারাপ হয়ে গেছিল। যাই হোক, কাল রাত থেকে আর কি মানে জল মানে বিরাট জল ছাড়াই নাই বুঝলেন, এখনও তাই কেস। তো যেটার জন্য আমি বলছিলাম কি, আমাদের একটা খিচুড়ি গ্রুপ আছে, আপনারা জানেন হয়তো, ছোটোখাটো ভিডিও দিয়েছি। তো সেই খিচুড়ি গ্রুপে ওয়েদার খারাপ হলে মোটামুটি সবাই আমরা জোগাড় হয়ে যাই, রাত তক খিচুড়ি হবে কি আর কি, মানে ওয়েদার খারাপ হলে ডেলি লয়, কিন্তু মাঝে সাঝে আমাদের মানে খিচুড়ি গ্রুপে মানে কি আমাদের স্পেশাল হয় যে মানে মাছ খিচুড়ি, তো সেই মাছ খিচুড়ি করা। তো চলুন আমাদের কিভাবে কি করি সেটা দেখাই আপনাদের। মাছ খিচুড়ি আমাদের রেডি। মাছটা তুল, মাছটা তুল। এই রে, নয়। মাছটা বেচারি সুতা দিয়ে বাঁধা ছিল, ছেড়ে গেল বুঝলেন, তুলতে যাবে। যাই হোক, ওইটা চুপচাপ রেখে দে, যেমন বুঝতে না পারে ওরা, বুঝলি, চুপচাপ নামাই ঢাকা দিয়ে দে, ওরা তুললে যেমন ফাঁসে।
না না, সুতা গলা নাই।
মাছ খিচুড়ি মোটামুটি আমাদের রেডি হতে চলেছে বুঝলেন। বিরাট সাইজের মাছ তো, দু টুকরা করা হয়েছে, একটা লেজ দিকটা আর একটা মুখ দিকটা, বুঝলেন। হ্যাঁ, আর এই আমাদের রাঁধুনি, স্পেশাল রাঁধুনি অভিজিৎ। যেহেতু গোবিন্দ মাস্টার আর সোমনাথ মাস্টার এখন আসতে পারে নাই, ওয়েদার খুব খারাপ তো। যাই হোক, ওরা আসছে, তার আগে আমরা মোটামুটি চেষ্টা করলাম করার। মানে মানে মাছ খিচুড়ি মানে কি বলুন তো, বিরাট টেস্ট হয় তো, দারুণ। এই যে আমাদের খিচুড়ি গ্রুপ, পেট টেনে রাখিছি নাকি তুই? আর দেখুন আমাদের খিচুড়ি, মাছ খিচুড়ি রেডি, এখনো ভাঙে নাই। আর লাইন দিকটা কোন দিকে আছে?
লাইনিকে দিইনি, বেশি রিচ হয়ে যাবে বলে।
এখনো দিন। ও দেখো, ওটা ভাজা খাওয়া যাবে।
এমনি করো না।
এই যে ভাই আমাদের রেডি হয়ে গেছে খিচুড়ি গ্রুপে। কৌশিক মাস্টার মোবাইলে ব্যস্ত, সাংসারিক গল্প চলছে। মাছটা তোলা হয়েছে, এবার কাটা ছাড়ানো হবে। ছাড়া কাটাটা ছাড়া।
এই ফোন করলে মাস্টার আর একটা ফোনটা করে দাও, এবারে আসবে না কি করবো?
কেন ওটা ছাড়ো তুমি? দু হাজার দু হাজার পনেরো দেখো সেন্ট ফিফটিন কত ইয়ে কত ছিল ফিফটি? সাত হাজার তিনশো, এখন কত আছে? চব্বিশ হাজার আটশো।
খাবো।
বাকি আছে কেবল পরিমাণ মতো নুন, আর কিছু বাকি নেই।
মাস্টার মশাই দাস ঠাকুর, কিন্তু রান্না করতে হবে, কিছু করার নাই। চিকেন রান্না করছে এখন, না খেলেও রান্না করতে হবে, মানে স্পেশালিস্ট তো মাংস। হ্যাঁ বলো, কে জানে বাবু, কে জানে? হাঁড়িতে চিনে এলে অথচ এত সুন্দর রান্না। কৌশিক কেমন টেস্ট হয়েছে? খিচুড়ি আর মাংস টেস্ট করা হয়েছে বুঝলেন। এইবারে আমাদের পাঁপড় ভাজা হচ্ছে। এই যে আমাদের খিচুড়ি পরিবেশন চলছে, আর আর বাকিদের জন্য চিকেন কষা, আর আমার আর সোমনাথ মাস্টারের জন্য মাছ। যাক, মাছটাও আমাদের ভালো, খারাপ নয়। তো বন্ধুরা, আপনাদের যদি খাবার কখনো ইচ্ছা থাকে মাছ খিচুড়ি, তো একবার জানাবেন, বুঝলেন।